আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের সিলেবাস আজকে প্রকাশিত হয়েছে, এনসিটিবি থেকে প্রকাশ করা হয়েছে। এখন আমি যেটি আলোচনা করব সপ্তম শ্রেণীর সকল বিষয়ের সিলেবাস নিয়ে। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। সংক্ষিপ্ত আকারে আমি আলোচনা করব এই সিলেবাসটি। বাংলা যে সিলেবাস দেওয়া হয়েছে সেটি পাঠ্যপুস্তকের শুরু থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি দেওয়া হয়েছে পাঁচ পাঠ্যপুস্তকের শুরু থেকে ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত ও পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত এটি গণিত দেওয়া হয়েছে। মনে রাখতে হবে গণিতটা পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত দিয়েছে, তার মানে এখানে কয়টি অধ্যায় দিয়েছে সেটি কিন্তু দেখতে হবে। কৃতি দিয়ে যাইছে না, এই পর্যন্ত একশো চব্বিশ পর্যন্ত আছে, এটি হচ্ছে পঞ্চম অধ্যায় পর্যন্ত এগুলোই সিলেবাসে দিয়েছে। এটা হচ্ছে গণিত। বিজ্ঞান দিয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে বাহান্ন পৃষ্ঠা পর্যন্ত। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এটি দিয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত যতগুলো আছে। এটা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস, মাথায় রাখতে হবে। এবারে ডিজিটাল প্রযুক্তি দিয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত। জীবন ও জীবিকা দিয়েছে ছাপান্ন পৃষ্ঠা পর্যন্ত। স্বাস্থ্য সুরক্ষা দিয়েছে আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত। শিল্প ও সংস্কৃতি দিয়েছে চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে তিপান্ন পৃষ্ঠা পর্যন্ত দিয়েছে এবং হিন্দু ধর্ম শিক্ষা দিয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপান্ন পৃষ্ঠা পর্যন্ত। খ্রিস্ট ধর্ম শিক্ষা এটি দিয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে তেতাল্লিশ পেজ পর্যন্ত এবং বৌদ্ধ ধর্ম দিয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এগুলো হচ্ছে ছিল সিলেবাস। এবং আগামী তেরো তারিখ থেকে যে বিদ্যালয় অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান ছুটি হয়ে যাচ্ছে, এজন্য সিলেবাস যদি কোনো শিক্ষকের বা প্রতিষ্ঠানের সম্পন্ন না হয় তাহলে সেটি নির্দেশনা দেওয়া হয়েছে যে জোড়াই কাজগুলো একক কাজ হিসেবে দিতে এবং প্রয়োজনে অনলাইনে ক্লাস নিয়ে সেটি শিক্ষার্থীদের অভিভাবকের কাছে পৌঁছে দিতে, যাতে সিলেবাসটা তারা ভিডিওটা দেখে কমপ্লিট করতে পারে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমি যেটি আলোচনা করেছি বুঝতে পেরেছেন। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।